হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হলো 1 ডিসেম্বর, এই মাত্র পরীক্ষা মানে মেয়ের পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে ফিরলো আর আমিও স্কুল থেকে ফিরলাম একসাথে। আর দেখো আসার সময় একটু ভ্রুটা প্লাক করে নিয়েছি, সামনেই বিয়ে বাড়ি আছে তার জন্য। আমি এর একটা হাত মোজা কিনেছিলাম দোকান থেকে, সে হাত মোজাটা একটু ফুটো ছিল বলে ওটা পাল্টেও নিয়েছি আসার সময় আর কি। তো সকলকে গুড মর্নিং জানাই আমার একটা নতুন ব্লগে। তো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আর আমার মেয়ে এখন খাচ্ছে দুধ, আর আমি একটু কাজটা সেরে নিই, ড্রেসটা চেঞ্জ করে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো এখানে করলা দিয়ে আলু দিয়ে আর চুনো মাছ দিয়ে একটা তরকারি হয়েছিল আর কি। আর এদিকে হয়েছিল মাছের ঝাল, আর চুনো মাছ দিয়েই হয়েছিল বড়ি দিয়ে অম্বল, আর এদিকে মুসুরির ডাল। তো আজকের লাঞ্চে এই খাবারই ছিল আজকে আমাদের। তো এদিকে খাচ্ছে, মেয়েও খাচ্ছে, একসাথে বসেছি। হ্যাঁ ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আমার মেয়ে সবে খেলো, ওই সবে দাম হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আর এখানে মুরগিরা খাচ্ছে, ক্যামেরাটা ঝাপসা। তো আজকে তো খুব মেঘলা মেঘলা ওয়েদার। ও নিয়ে চলে যাবো, মেয়ে চান করেছে, এইসবগুলো রয়েছে ওখানে। এর মধ্যে আর কি চিরুনি, তেল, মুখে মাখার ক্রিম সব রয়েছে, লিপ গ্লস করে নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। আমার মেয়ের জলের বোতলগুলো করাচ্ছে, ওতে জল ভরে রোদে দেবো আর কি।
এটা কালো, এটা একটা কালো, এটা কালো, এটা কালো।
আর আজকে মেঘলা তো ওয়েদার আছে, রোদের তেজটা খুবই কম, এটা শুকোচ্ছে না।
এটা কি বলে?
দেখো একটু বানাচ্ছিলাম সন্ধ্যেবেলা এগ রোল। তো দেখো বন্ধুরা, ডিম দিয়ে কিন্তু আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এগুলো এবার শসা টোসা কেটে নেবো, পেঁয়াজ টিয়াজ, আর এই যে সস টস আছে এগুলো দিয়ে এগরোলটা বানিয়ে নেব। তো এখানে দেখো এগুলোগুলো বানানো হয়ে গেছে আমার। তো আর এই লাস্ট একটা বানাচ্ছি। তো দেখো এখানে দিয়েছি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেচাপ, গ্রিন সস, তারপরে পাতিলেবুর রস আর চাট মশলা। তো এইসবগুলো দিয়ে আর কি বানানো হচ্ছে। খেতে বসেছে,
এখন ভোরবেলা না সকালবেলা গো? হ্যাঁ, ভোর না সকাল?
খেয়ে বলবি কেমন হয়েছে।
সকাল কি সন্ধ্যেবেলা, রাত্রি?
এখন 9:30 বাজে, আমার মেয়ে ঘুম থেকে উঠলো। পড়া ফড়া নেই, কিচ্ছু নেই, ছুটি।
আমি তো উঠে বলবি খেলতে মাঠে ঘুরতে যাবো।
আর মেয়ে আজকে কি খাচ্ছে
এটা আইডিয়া অনেকক্ষণ হয়ে গেছে, আমি দেখিনি, কিন্তু আইডিয়া কখন হয়ে গেছে ভগবান জানে কখন যে আইডিয়া হয়ে গেছে আজকে।
খেয়ে বলবে টেস্ট করে কেমন হয়েছে। হুম হুম একটু কামড় দিয়ে বলো কেমন হয়েছে, তারপরে ছিঁড়বে।
আর আগে ছিললেই তো কামড়াতে পারি। চিকেন হয় না,
না চিকেন পাপা আনেনি, মানে ডিমের।
ঠিক আছে,
Wow, aku टेस्ट না আমাকে খুব পকা।
কিছু আসে না এখনো, ভালো লেগেছে। তো গুড নাইট করতে চলে এলাম ফ্রেন্ডস। তো আজকের মতন এখানেই টাটা। তোমরা তো এখন ঘুমোতে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:45 বাজে, 9:30টায় উঠেছে আগেই বলেছি।
আমি আজকে এই উঠলাম, আমি এই।
তো আজকের মতো টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।